হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা যারা কত ডিসকাউন্ট পাইছেন, ডিসকাউন্ট এবারে কত পাইছেন গাইস?
বুঝলাম তো।
আমি ছেষট্টি হয়েছে,
তোমার লগে নাকি?
ছিয়ান্ন হয়েছে, ছিয়ান্ন। যারা যারা ডিসকাউন্ট কত পাইছেন জানান। আমার ফেভারিট গুলো নিতে পারবো কিনা জানি না, তবে বর্তমানে আমার কাছে কোনো ডায়মন্ড নেই গাইস, কি করবো? কতদিন আছে দেখি, ছয় দিন আছে।
এখন
ছয় দিনের ভিতরে যদি নিতে পারে গাইস, তোমাদের ভালোবাসায় যদি কিছু করতে পারে, তোমাদের জন্য যদি কিছু করতে পারে গাইস।
টাকা দেন।
এই দেখো সবকটা হাইবার বুক আমার কাছে আছে, এমন একটা পর্যায়ে এসছে আমি একটা হাইবার পারিনি। এই দেখো সবকটা হাইবার বুক আমার কাছে আছে, কত আনলক করতে পারবো পরে সমস্যা নেই। এই যে একটা হাইবার বুক দেখো, হাইবার বুকটা নিতে পারিনি, জানি না নিতে পারবো কিনা কোনো কিছু। গাইস কি করবো, মাথা ঠিক নেই। তোমাদের ভালোবাসা প্রয়োজন, তোমাদের সাবস্ক্রাইব করে দাও সব, একটা করে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে, বেশি কিছু চাচ্ছি না তোমাদের কাছে। আমার ইউটিউব চ্যানেল ঠিক আছে, তোমাদের ভালোবাসাই ভাই। তোমরা তিনজন আমার লাইভ দেখতেছো ভাই, তোমরা আমাদেরকে একটা করে লাইক করে দাও গাইস, তোমরা সবাই একটা করে লাইক করো।
থানায় কটিয়া এরকম যাইতে? না, এটা তো বলে লিয়ার হাতে বলের আর কি।
হ্যালো গাইস, তোমরা সবাই একটা করে লাইক করো গাইস, আমি খুব কষ্টে আছি, তোমাদের ভালোবাসা প্রয়োজন। যারা যারা আমার গিল্ডে ঢুকতে চাও, আমার গিল্ডে ঢুকতে চাও, যারা যারা ইউআইডি কমেন্ট করো, আর না তো আমার গিল্ডের ইয়ে নিয়ে যাও, ঠিক আছে? আমার গিল্ড পূরণ করার জন্য খুব একটু ভালোবাসা মানুষদের প্রয়োজন, তোমাদের জন্য খুব সুন্দর গিল্ড খুলে ফেলছি।
যারা যারা আমার গিল্ডে ঢুকতে চাও, আমার ইউআইডি দিচ্ছি, তারা যারা আমার সাথে এখন নয়তো আমি টিম দিচ্ছি, টিম দিয়ে চলে এসো। One nine four one zero উনাশি একচল্লিশ জিরো উনাশি উনাশি একচল্লিশ জিরো উনাশি। আসো, কারা কারা আসবে আসো। উনানব্বই উনাশি। হ্যালো হ্যালো, যারা যারা আসবে সব ফটাফট চলে আসো। উনাশি চার হাজার এক একচল্লিশ হাজার উনাশি। হ্যালো, যারা যারা আসবে আসো আসো, তোমাদের জন্য
এটা আবার নতুন কি আছে যেটা
বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের রিপ্লাই দেবো, তোমাদের রিপ্লাই দেবো। ঠিক আছে ভাই, ঠিক আছে, তোমাদের ইউআইডি দিচ্ছি ভাই, আসো। কি লেক্স লেক্স ভাই, তোমার ইউআইডি কমেন্ট করো, দেখি তোমার কালেকশন কি আছে। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো বেশি বেশি,
তোমার তো দেখা দিতে
ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো ভাই, তোমরা ইউআইডি কমেন্ট করো বেশি বেশি, আমি তোমাদের রিয়াকশন নেবো, রিয়াকশন নেবো।
এক এদিকে
এক ভাই কমেন্ট করছে, কমেন্ট করছে হয়তো, দেখতেছি, দাঁড়াও রিয়াকশন নিচ্ছি আমি। এখানে হচ্ছে ভাই অপেক্ষা করা, আমার নেটওয়ার্কের প্রবলেমের কারণে ভাই আমি কিছু করতে পারতেছি না।
অনেক এটা কিন্তু।
উনানব্বই বাইশ উনানব্বই বাইশ উনত্রিশ ছেচল্লিশ উনত্রিশ।
হ্যাঁ।
গাইস কমেন্ট পড়ার মতন রিপ্লাই সময় পাচ্ছি না গাইস, আবার কমেন্ট করো ভাই, তুমি আবার কমেন্ট করো ফটাফট ভাই। গাইস তুমি আবার ইয়া করো, আমি বলে গেছি নেটওয়ার্কের প্রবলেমের কারণে বুঝতে পারতেছি না। হ্যাঁ কিন্তু আবার কমেন্ট করছো। উনত্রিশ আশি একান্ন।
না কি দেবে আপনারা।
ওয়াও ভাই, মাস্টার মেরে ফেলছেন, সিডিএস এ মাস্টার ষাট স্টারে আছেন। বিআরে বর্তমানে দেখতেছি বিআরে ভালো ভালো ইমোট কালেকশন, বাইরে কালেকশন। ওয়াও, সুন্দর একটা অ্যানিমেশন ভাই, সুন্দর একটা অ্যানিমেশন, মন ভরে গেল, ভরে গেল আমার ভাই। নাম বাংলাদেশ গিল্ডে দেখাচ্ছে। ওয়াও, সিডিএস এ সিডিএস এ ডায়মন্ড ফোরে আছে, মাস্টার ষাট স্টার কয়বার মেরেছে দেখো। ওয়াও ভাই, পাঁচ দশ মাস্টার মেরেছে সিডিএসে, বিআরও চারবার মেরেছে ভাই, ভালো খেলছে, অসাধারণ ভাই। তোমার কালেকশন দেখি, স্কোর দেখতেছি, দাঁড়াও দেখে করো। ওয়াও ভাই, তুমি তো খেলতেছো না। ও ভাই হ্যাঁ, তো তোমার ভালোই আছে কালেকশন দেখে ভাই, কালেকশন ভাইয়ের কাছে বোগান আছে এমটি ফাইভ, তারপর হচ্ছে এসকার। Thank you ভাই, thank you ভাই, তোমার ভালো ভালো কালেকশন, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো ভাই। দেখি কার গিল্ডে আছে, গিল্ড পাঁচ লেভেল। ওয়াও, যারা যারা আমার গিল্ডে আসতে চাও বেশি বেশি করে ইয়ারু কমেন্ট করো, সমস্যা নেই, বেশি বেশি করে ইয়ারু কমেন্ট করো।
নতুন গিটা কখন?
হ্যাঁ, যারা যারা কালেকশন নিতে চাও ইউআইডি কমেন্ট করো, তোমাদের করবো কালেকশন করবো, আটে রিয়াকশন দেবো, আটে রিয়াকশন দেবো, বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করো, আটে রিয়াকশন দেবো আমি। কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে দেখি ভাই, অ্যাকসেপ্ট করলাম, অ্যাকসেপ্ট করলাম, অ্যাকসেপ্ট করলাম। বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, তোমাদের কালেকশন নেবো, কালেকশন নেবো গাইস, বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করো। আরে রিয়াকশন দেবো, আরে রিয়াকশন দেবো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। একটা করে লাইক করো, একটা করে লাইক করো।
আচ্ছা ঠিক আছে, কথা বল।
রিয়াকশন দেবো, ইউআইডি ইউআইডি কমেন্ট করো। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আগে রিয়াকশন দেবো, বেশি বেশি করে।
ওয়াও, ভালো ভালো কালেকশন দেখা যাচ্ছে, বেশি বেশি করে কমেন্ট করো।
ঠিক আছে, তোমার রেডি সকাল কয়টার দিকে আনবো?
এক তিন লেভেল, ইভো নাইনটি ফোর চার লেভেল, এম ফোরটি চার লেভেল,
আচ্ছা
টমটম তিন লেভেল, এম এম টেম তিন লেভেল। ভালো ভালো।
আচ্ছা
যাদের আটে রিয়াকশন লাগবে ইওডি কমেন্ট করো বেশি বেশি করে গাইস, বেশি বেশি করে ইওডি কমেন্ট করো যাদের রিয়াকশন লাগবে, বেশি বেশি করে ইওডি কমেন্ট করো যাদের রিয়াকশন লাগবে, বেশি বেশি করে ইওডি কমেন্ট করো,
আচ্ছা ঠিক আছে।
বেশি বেশি করে ইওডি কমেন্ট করো যাদের রিয়াকশন লাগবে, যে বেশি বেশি করে ইওডি কমেন্ট করো। কেডা রে কিটা কয় বয়স কেডা কণ্ঠ চিনা চিনা লাগে?
খালতো ভাই, খালতো ভাই
হ্যাঁ কিটা কয়
ফার্মও যাইতাম
কোন?
ফেনি
সবাই কমেন্টে লিখতেছে রে আরে রিয়াকশন দিতে, ইউটিউব দেয় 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 কমেন্ট রিয়াকশন নেওয়ার লাগে, ইউটিউব দিয়ে দিছে কি যে মতো তাই বিলেট অফ করতে পারলাম না। কেডা আইছে সেটা গেলটা চিনিস তুমি ঢুকেছ
কই
এটা কাটা আইছে না হলে
এটা মনে হয় ফ্যান রিলিজ দিছি, এটা মনে হয় অ্যাকসেপ্ট করি। এটা ইনভাইট দিয়ে এরকম গিল্ডে আসবা, আর এটা তো গিল্ডে যা। কালকে ভাগ্যের ফেনির
কোন পারা মানে কেরম যা আর হলে যাই খাইছে যাই
হারিকেও আছে এন, তোমরা হারিকে আপনারা পারবো কষ্ট কম।
কোন হাটে হেন কে দেখা তাহলে জানতো না, তাহলে জানতো না।
হ্যাঁ কষ্ট কম। এটা লিয়ার, এটা ব্রয়লার, এটা লিয়ার না, হ্যাঁ তোর কোম্পানি।
আল্লাহ, মাফ করো, মাফ করো, তুমি মাফ করো।
আমি
একেবারে গেছে। সত্যি বলে যাবি কোথায়?
ম্যাপ নাই এনে মারে দিচ্ছি এটা দেখাই আমি
একটু সামনে থেকে যাবি তো। এটা না থাকলে আর ভালো হতো।
কি করলো আমি যেন কিছু বুঝলাম না। হ্যাঁ, কথা কথা হলো।
নামাই বেলে।
হ্যাঁ।
নামাই দিতে। লাইভ চলতেছে।